Bronco, bronco.
উত্তর পশ্চিম আমেরিকার বুনো ঘোড়া, বন্য ঘোড়া বিশেষ, কিছুটা পোষমানা ঘোড়া বিশেষ।
Divid, divid.
বিভক্ত, খণ্ডিত, বিখণ্ডিত।
Dispirit, dispirit.
মনোবল নষ্ট করা।
Existing, existing.
বিদ্যমান থাকা, থাকা, উপস্থিত থাকা, জীবিত থাকা, অস্তিমান থাকা, অধিষ্ঠিত হওয়া, অধিষ্ঠান করা।
Die in harness, die in harness.
নিত্যকর্মের চাকায় আবদ্ধাবস্থায় মরা, কর্মরত অবস্থায় মারা যাওয়া।
Fall short, fall short.
কম পড়া, কমা, ন্যূন হওয়া।
Declaratory, declaratory.
ঘোষণামূলক।
Appropriates, appropriates.
অধিকার করা, নিজের করা।
Emblems, emblems.
প্রতীক, প্রতীকচিহ্ন, নিদর্শন।
Acacia catechu, acacia catechu.
খয়ের গাছ। চলুন অনুশীলন করা যাক।
Bronco, bronco.
উত্তর পশ্চিম আমেরিকার বুনো ঘোড়া, বন্য ঘোড়া বিশেষ, কিছুটা পোষমানা ঘোড়া বিশেষ।
Divid, divid.
বিভক্ত, খণ্ডিত, বিখণ্ডিত।
Dispirit, dispirit.
মনোবল নষ্ট করা।
Existing, existing.
বিদ্যমান থাকা, থাকা, উপস্থিত থাকা, জীবিত থাকা, অস্তিমান থাকা, অধিষ্ঠিত হওয়া, অধিষ্ঠান করা।
Die in harness, die in harness.
নিত্যকর্মের চাকায় আবদ্ধাবস্থায় মরা, কর্মরত অবস্থায় মারা যাওয়া।
Fall short, fall short.
কম পড়া, কমা, ন্যূন হওয়া।
Declaratory, Declaratory.
ঘোষণামূলক।
Appropriates. Appropriates.
অধিকার করা, নিজের করা।
Emblems. Emblems.
প্রতীক, প্রতীকচিহ্ন, নিদর্শন।
Acacia catechu. Acacia catechu.
খয়ের গাছ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।